সুলাইমান নবী আলাইহিস সালামের কাছে বিচার দিল, বাদশা সাহেব, আপনার রাজ্যে শান্তি মতো বসবাস করতে পারি না। খুব রাগান্বিত হয়ে কি দিল, একটা বিচার দিল এবং দুঃখ প্রকাশ করল। একটা পাহাড়ে আমি গাছের মধ্যে বাসা বানাইয়া ওই বাসাতে ডিম পাড়িয়া বাচ্চা ফুটাই। একটা কাঠুরিয়া কাঠ কাঠে, ওই কাঠুরিয়া প্রতিবারই আমার বাচ্চাগুলো নিয়ে আসে। বাচ্চা সাহেব, এই দুঃখটা আমি কিভাবে সই? এইবারও আমি ডিম পাড়িয়া বাচ্চা ফুটাইলাম, কাঠুরিয়ার নজরে পড়ে গেল। যখন ডিম পারলাম, ডিমগুলো সে দেখে রেখেছে। আর একদিন যখন কাঠ কাটতে গেল, এখন দেখতেছে বাচ্চাগুলো ডিম থেকে এখন বাচ্চা হয়েছে, গাছে উঠছে, বাচ্চাগুলো হাতে নিছে, দেখতেছে বাচ্চাগুলো এখনো ছোট, মানে পড়ে এখন উঠে না ঠিক মতো। তো কাঠুরিয়া চালাক মানুষ, এগুলো খাইতে কি হবে না, মজা হবে না, একটু পৈর হোক আর একটু বড় হোক। যখন দেখে আসছে, ঠিক ওই সময় গুগু পাখি বিচার দিলেন বাচ্চার কাছে। কয়েকদিন পরে কাঠুরিয়া কাঠ কেটে আসার সময় পাখিগুলো নিয়ে আসবে। গরিব মানুষ কিছু খাইতে পায় না। আজকে ওদিন কাঠুরিয়ার মনটা বড় খুশি, আজকে দুইটা ভাত এই গুগু পাখির গোস্ত দিয়া খুবই মজা করে খাইতে পারবো। ওইদিকে গুগু পাখি বাচ্চার কাছে বিচার দিলেন, বাচ্চা সাহেব দুইটা জিন পাঠাইলেন। জিন, ওই জন্য আগেই বললাম যে সুলাইমান নবী আলাইহিস সালাম তিন জিনিস দ্বারা রাষ্ট্র পরিচালনা করতেন, জিনদের মধ্য থেকে কিছু জিন বলে দিলেন, এই ঘুঘু পাখি মনে বড় কষ্ট নিয়ে আমার কাছে বিচার দিল, যাও ওই কাঠুরিয়া যখন এই পাখির বাচ্চাগুলো ধরতে যাবে ঠিক ওই সময় তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবা। কাঠুরিয়া গাছেই উঠে পাখিগুলো বাচ্চাগুলো ধরবে ধরবে ভাব, ঠিক এমন মুহূর্তে সুলাইমান নবী আলাইহিস সালাম পাঠাইলেন দুইটা জিন তাকে ধরার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইলেন, আমার অসহায় বান্দা আজকে গুগু পাখির গোস্ত দিয়া মজা করে ভাত খাইবে। অসহায় বান্দা ভালো কিছু পায় না, ভালো কিছু পায় না, খাওয়ার জন্য গোস্ত পায় না, সে গুগু পাখির গোস্ত দিয়া খাবার খাইবে। সুলাইমান বাদশা দুইটা জিন পাঠাইলো তাকে ধরার জন্য। ওই জিনগুলো তার গায়ে হাত দেওয়ার আগেই দুইটা জিনকে মেরে তুমি রক্তাক্ত করে দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইলেন, ওই বান্দা গুগু পাখির বাচ্চাগুলো নিয়ে আসছে। ওই সময় বান্দার গায়ে হাত দিবে, হাত দিবে জিন দুইটা। ঠিক ওই সময় ফেরেশতা আসিয়া এমন মারা মারছে দুইটা জিনকে, খুবই রক্তাক্ত, এক একটাকে এক এক জায়গায় পালাইছে। সুবহানাল্লাহ। সুলাইমান নবী আলাইহিস সালাম অপেক্ষমান বসে আছে। কিছুক্ষণ পরে কি ব্যাপার এখনো আসতেছে না, এতক্ষণ লাগে নাকি? জিন তো চোখের পলকে নিয়ে আসবে, কি বলেন ঠিক কিনা? চোখের পলকে নিয়ে আসবে। অনেক সময় হয়ে গেল এখনো জিন আসে না। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের খোঁজ নেওয়ার জন্য আরো দুইটা জিন পাঠাইলেন, যাও খোঁজ নিয়ে আসো। পুরা এলাকা টোকাইছে, পুরা জায়গা টোকাইছে, কোথাও পায় নাই। খোঁজ করতে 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 গিয়া দেখলেন পাহাড়ের একটা চিপায় পড়িয়ে একজনে কুয়াইতেছে, রক্তাক্ত, নাকশা ভাড়া, মাথা ভাড়া, হাত পা রক্তাক্ত হয়ে আছে। আরেকটাকে খোঁজ করে আরেক জায়গায় পাইল, দুইজনকে বাদশার কাছে নিয়ে গেল। কি ব্যাপার তোমাদেরকে এরকম করলো কেন? ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করলেন, ও বাদশা সুলাইমান, আমি তোমাকে বাদশাহিত্ব দিলাম, তবে কারো উপরে জুলুম করার জন্য তোমাকে বাদশাহিত্ব দেই নাই। আমার এই বান্দাটা জীবনে কোনোদিন গোস্ত খাইতে পায় না, অসহায় বান্দা আমি বানাইছি। বান্দাটা আজকে মনে বড় আশা নিয়া, মনে বড় আনন্দ নিয়া এই পাখিগুলো আনতে গিয়েছিল, ঠিক তোমার এই বাহিনী তাকে আক্রমণ করতে চেয়েছিল, আমি ফেরেশতা দিয়া তাদেরকে এই অবস্থা করলাম। আমি বুঝাইতে চেয়েছিলাম বান্দা সুলাইমান নবী আলাইহিস সালাম পাখিরও ভাষা বুঝে। সুবহানাল্লাহ। পাখিরও কি বুঝে? ভাষা বুঝে।
তাহলে এবার বুঝতে পারছেন সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ইউনিয়ন নয়, একটা থানা নয়, একটা জেলা নয়, একটা বিভাগ নয়, একটা রাষ্ট্র নয়, দুইটা রাষ্ট্র নয়, পৃথিবীর বুকে বর্তমানে দুইশো দশটি রাষ্ট্র আছে। পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, পুরা পৃথিবী মানে পুরা দুনিয়া সুলাইমান নবী আলাইহিস সালাম শাসন করেছেন এবং পয়গাম্বরি করেছেন। মানে আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত মানুষের কাছে কাছে দিয়েছেন। দিতে গিয়া কোনো সময় তো আমার আল্লাহর বন্দিগি থেকে পিছপা হয় নাই। আর বান্দা যখন কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমি বড় ব্যস্ত ছিলাম, কাজের কারণে তোমার ইবাদত করতে পারি নাই। আল্লাহ আমি বড় ব্যস্ত ছিলাম, আমি দোকানদারির কারণে তোমার ইবাদত করতে পারি নাই। আয় আল্লাহ আমি গরিব মানুষ ছিলাম, রিক্সা চালাইতাম, যার কারণে তোমার ইবাদত করতে পারি নাই। ওরে বান্দা, তুমি যত বড় ধনী হও না কেন আল্লাহর সামনে কোনো ব্যস্ততা খাটবে না। তুমি যত গরিব হও না কেন আমার আল্লাহর সামনে কোনো ব্যস্ততা খাটবে না। এইসব অজুহাতের কোনো দাম নাই, ঠিক কি না? এই জন্য কি করতে হবে? আপনার কাজের ফাঁকে ফাঁকে নামাজ পড়তে হবে, ব্যবসার ফাঁকে ফাঁকে আপনাকে নামাজ পড়তে হবে, ওয়াক্ত টু ওয়াক্ত, টাইম টু টাইম নামাজ পড়তে হবে। আপনি যত বড় ধনী হন না কেন আপনাকে সামনে রাখতে হবে আল্লাহর ইবাদত। আপনি যত বড় গরিব হন না কেন আপনাকে সামনে রাখতে হবে আল্লাহ তাআলার ইবাদত, ঠিক কি না? আর একজন বান্দাকে আল্লাহ তাআলা ডাকবে, কিছু বান্দাকে, আচ্ছা বলো তুমি কেন ইবাদত করতে পারো নাই? বান্দা তখন বলবে, আল্লাহ আমি রোগের কারণে ইবাদত করতে পারি নাই। কিসের কারণে বলেন না, কিসের কারণে? আমাদের সমাজে রোগী বেশি না কম? হ্যাঁ, সব কাজ চলে, কিন্তু মসজিদে গেলে স্যার লাগে, ঠিক আছে নি কথা? হ্যাঁ বলে না, সব কাজ চলে কিন্তু মসজিদে গেলে কি লাগে? আমাদের সেদিকে লাগে, এদিকে লাগে না। হ্যাঁ এদিকেও লাগে। আয় আল্লাহ, একই জায়গায় সব জায়গায় একই সুন্নত। হাইটে হাইটে বাজারে আসতে পারে, দোকানে আসতে পারে, কাজ করতে পারে এখন পর্যন্ত, কিন্তু মসজিদে গেলে না সে আল্লাহ আমি বসতে পারি না বাবা। চিন্তা করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তুমি কেন আমার ইবাদত করতে পারো নাই? বান্দা অজুহাত দেখাবে। কি অজুহাত? আল্লাহ আমি অসুস্থ ছিলাম, এই জন্য নামাজ পড়তে পারি নাই, কোমরে ব্যথা ছিল নামাজ পড়তে পারি নাই, আল্লাহ আমার হাঁটুত ব্যথা ছিল আমি নামাজ পড়তে পারি নাই। আরে বান্দা, বান্দা সেদিন আল্লাহকে বিভিন্ন অজুহাত দিবে, আল্লাহ অসুস্থতার কারণে নামাজ পড়তে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে ডাকবেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে জিজ্ঞাসা করবেন, ও আইয়ুব রে, আমি তোমাকে কত রোগ দিলাম, অসুস্থতা দিলাম, এই রোগে ভোগা সত্ত্বেও তুমি কোনোদিন আমার জিকির থেকে পিছপা হয়েছো কিনা? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সেকেন্ডের জন্যও আল্লাহ তাআলার ইবাদত থেকে পিছপা হয় নাই। সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু নবী ছিলেন না, তাফসীরের কিতাবে লেখেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বাদশাও ছিলেন। যত নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠাইছে, সব নবীদের মধ্যে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে একটু ধন সম্পদ বেশি দিলেন। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতেন, বন্দি করতেন, জিকির আজকার করতেন। আমাদের একটা চিরশত্রু আছে, দুশমন আছে, তার নাম কি জানেননি? শয়তান। আরে এত সহজ প্রশ্ন জানে না। আমাদের সেই চিরশত্রুর নাম কি বলেন? শয়তান। এই শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করে, আল্লাহ জানেননি? বলে কি? আপনার পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম এত ইবাদত কেন করে, বন্দেগী কেন করে? বলে কেন? বলে আপনি তাকে সবচেয়ে বেশি ধন দৌলত দিয়েছেন, এই জন্য আপনার ইবাদত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও শয়তান, আমার পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধন সম্পদ পাইয়া খুশিতে ইবাদত করে না, সে আমার ভক্ত, আমাকে ভালোবাসে, এই জন্য ইবাদত করে। সুবহানাল্লাহ। শয়তান বলতেছে, না আল্লাহ, আপনি তাকে বেশি ধন দৌলত দিছেন, এই জন্য সে খুশি হইয়া আপনার কি করে, বন্দি করে। আল্লাহ বলে না। শয়তান বলে ঠিক আছে, একটু পরীক্ষা করেন আল্লাহ। এইবার পরীক্ষা শুরু হয়ে গেল। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা শুরু করল।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনে বসা, নিজের কামরার মধ্যে বসা। এই মুহূর্তে তার উটের রাখাল খবর নিয়ে আসলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা দুইটা উট না, কয়েকটা উটের পাল ছিল, কয়েকটা উটের পাল। ফাল বুঝেননি? এক একটা ফালে একশত দুইশত উট থাকে, শত শত উট থাকে, এরকম কয়েকটি পাল ছিল। একটা বাতাস আসলো, বাতাস আসার পরে এই উটের পালগুলো ধ্বংস হয়ে